হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজ নিয়ে আসছি আপনাদের আমার বাবার বাসার ছাদে আম দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন একদম গাছের সবুজ একদম কালারের থোকা থোকা আম। আমাদের গাছটা কিন্তু নিচের মাটিতে লাগানো, অনেক আগের গাছ, বিশাল বড়। আর এই গাছের সম্পূর্ণ ডালপালা কিন্তু ছাদের উপর। আমি কিন্তু হাত দিয়ে আম স্পর্শ করতে পারছি। এর যে কি আনন্দ, এর যে কি ফিলিংসটা আসলে বলে বোঝানো যাবে না। গাছের কাঁচা আম হাত দিয়ে স্পর্শ করা, ছাদে দাঁড়িয়ে, এর যে মজা বা আনন্দ কি করে বোঝাবো আপনাদের। আসলে যাদের বাসার ছাদের উপর এরকম আম আছে তারাই বুঝবেন এর মজাটা। আমাদের গাছে কিন্তু প্রচুর আম হয়। দেখতে পাচ্ছেন একদম থোকা থোকা, একদম পাতার আড়ালে এরকম থোকা থোকা আম হয়েছে। আর আমের সাইজগুলো দেখতে পাচ্ছেন একদম বড় বড় আমগুলো, একটু খুদ কোনো পোকা বা ছোট এরকম কিচ্ছু না, একদম টুসটুসে, খুবই ভালো হয় দেখতে। একদম ছাদে থেকে এরকম আম স্পর্শ করা আসলে এর অনুভূতিটাই অন্যরকম। এবার আসলে তেমন একটা বৃষ্টি হয়নি, এত গরমে রোদে আমের মুকুল বেশিরভাগই ঝরে পড়েছে, তারপরেও যা আছে আলহামদুলিল্লাহ। আর আমাদের গাছের আম কিন্তু প্রচণ্ড মিষ্টি আর সুস্বাদু, এত ভালো ফ্লেভার যে আম কাটলে সারা বাসা এর সুবাসে ভরে যায়। দেখতে পাচ্ছেন একদম পাতার আড়ালে লুকিয়ে আছে একদম ঝোপা ঝোপা আম, একদম পাতার মতোই সবুজ মিশে আছে, একদম বোঝাই যাচ্ছে না। বন্ধুরা আপনাদের শুধু দেখালাম, খাওয়াতে পারছে না বলে দুঃখিত। আমি কিন্তু হাত দিয়ে ধরে ধরে আপনাদের দেখাচ্ছিলাম আমগুলো কত বড় বড়। এই আম অলরেডি আম পাকা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই আম কিন্তু খুবই কালারফুল হয়, একদম টকটকে কালারফুল, যেমন দেখতে কালারফুল তেমনই মজার এই আম। এই আম কিন্তু গাছ থেকে পেকে পেকে পড়ছে, আম কিন্তু কাঁচা পেরে পাকানো হয়নি। আর আমগুলোকে যে অক্ষত দেখতে পাচ্ছেন, এর কারণ হচ্ছে আম গাছের নিচ দিয়ে মানে ছাদের উপর দিয়ে নেট টানিয়ে দেওয়া হয়েছে। আম ছাদের উপর পড়লে ফেটে যায়, নষ্ট হয়, খাওয়া যায় না। তাই আমার বাবা এ ব্যবস্থা করেছে, প্রতি বছরই এরকমই করে। তাই আমরা আম ভালোভাবে খেতে পারি, নষ্ট হয় না।
দেখতে পাচ্ছেন একদম কালারফুল, একদম পোটাতে কষ আছে, টাটকায় পড়েছে, একদম বড় বড় আম। আর আমাদের আমগুলো কিন্তু মাঝখানে যে বীজটা থাকে মানে আটি বলে, সেটা কিন্তু একদমই ছোট, পুরোটাই কিন্তু আম হয়, খুবই সুস্বাদু। আর এই আম প্রচুর আম হওয়ার কারণে কিন্তু আমরা এভাবে ফ্লোরে ছড়াইয়া রাখি, নইলে একভাবে একই জায়গায় রাখলে কিন্তু আম নষ্ট হয়। আর এত আম কিন্তু ফ্রিজেও রাখা যায় না, এভাবে ছড়াইয়া রেখে আম খাওয়া হয়। আমরা খাই, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে দেওয়া হয়। আসলে আমাদের আমগুলো এত মজা সুস্বাদু যে আসলে অনেকে অপেক্ষায় থাকে এই গাছের আম খাওয়ার জন্য। আপনাদের যখন আমাদের এই গাছে মুকুল হয়েছিল তখন আমি দেখিয়েছিলাম যে কতটা মুকুল, আসলে সে মুকুলটা অনেকটাই ঝরে পড়েছে। তারপরে প্রচুর আম আছে এখন, আমরা আসলে খেয়ে আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীদের দিয়ে শেষ করতে পারবো না, এতগুলো আম হয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।